কিছুদিন আগে দেখছিলেন গোলকগঞ্জ রেলগেটের মধ্যে, এই কিছু কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়াতে দিয়েছিল টাইম অফ ধুবড়িতে একটা ছেলে ধরা পড়েছিল। ছেলেটা, আমি কিছুক্ষণ আগে আসছিলাম রেলঘাট দিয়ে, তারপরে পরে গাড়িতে ধরা পড়ে গেল। ছেলেটা ছিল গৌরীপুরের। ছেলেটাকে কেমন করে পুলিশ ধরলো সুপার কুচবিহারের লাট সুপারে। ছেলেটাকে নামাইলেন, আল্লাহ যেই শার্ট খুলে দিলেন, দেখা যায় সাড়ে আড়ি থেকে প্যান্ট পর্যন্ত নেশার ট্যাবলেট সাজানো করা। আল্লাহ ছেলেটাকে বলা হলো তোমার নামটা কি? নামটা বললো মুসলমানের নাম। ছেলেটা বাবার নাম কি? মুসলমানের নাম। গ্রাম পোস্ট সব বলিয়া দিল। আব্বা আবার কিছুদিন পরে আবার ওই রায়পুরের রেলগেটের মধ্যে আবার একটা ছেলে ধরা পড়লো। Time of Dhubri social media দেখলাম ছেলেটা পুলিশ তাকে কাপড় খুলতেছে, দেখা যায় রে এই কমর থেকে এই কমর পর্যন্ত নেশা সিরাপের শিশিগুলা সাজানো। জিজ্ঞাসা করতেছে তোর নাম কি? নামটা হলো মুসলমানের নাম। বাবার নাম কি? মুসলমানের নাম। আব্বারে কত আমরা মুসলমান নিচে চলে গেলাম। এই বন্ধুগণ, আজকে ওই ছেলেটা কেন গো নেশার ট্যাবলেট খায়, কেন গো নেশা সিরাপ খায়, কেন গো ছেলেটা গাঞ্জা খায়? কারণ ছেলেটার ভিতরে আল্লাহ কোরআনের অভাব। আল্লাহ বলে দিল বান্দা, আল্লাহ বলো বান্দা আমার বান্দিরা, আল্লাহ বলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। আল্লাহ বলল বান্দা বান্দিরে, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা বান্দিরা, ও আমার সত্যবাদী বান্দা বান্দিরা। কিন্তু বাবা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানিত্ব রাখতে পারলাম না, মুসলমানের কালেঙ্কার তুলে দিলাম। কেন বাবা? এই ছেলেটা যদি কোরআন পড়া জানতো, ওই ছেলে যদি নবীর হাদিস জানতো, ওই ছেলেটা মদের গেলাস বলাইতো না, ঠিক না? ওই ছেলেটা কোরআন বললে বলতো রে আমি কোরআন পড়া জানি রে, এই মদ বলা যাবে না, আমার নেশা করা যাবে না। কারণের বন্ধু শুনে রাখ বাবা, আব্বার এই কখন তোর মৃত্যু আসবে তুমি জানো না, আজান কখন তোমার ওই লাস্ট টিকিটটা তোমার কাছে আনবে জানো না। তুমি হাই রোডে জি পিকআপে গাড়ি চালাও, তুমি রতিয়া বেলকুড়িতে কোন সময় তোমার মাথাটা ট্রাকের তলে পিষে যাবে, নালে এই রোডের মধ্যে, এই মার্কেটের রোডের মধ্যে কখন বাজাইল রে তোমার কাছে সামনে চাপিয়া তোমার মাথাটা পিষিয়ে দিবে।
এই কথা কি তুমি অন্তরে খেয়াল রাখো না? আমার আজরাইল কখন আসবে রে? আমার আব্বা আগে যাবে, আমার আব্বার আগে জানাজা হবে না, আমার আগে হবে। এই কথা যদি মুসলমান বুঝত, মুসলমান কোনদিনও মুসলমানিত্ব নষ্ট করতো না। এ যুবক খবরদার বাবা, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তুমি একজন মুমিন, কেন বা তুমি নাপাক বস্তু খাবা? আব্বারে আল্লাহ রসুল বললেন, লাইফ মেনু না আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান, পিতা মাতা, অন্য মানুষ থাকি, মানব থাকি, আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ ওই মানুষটা মুমিন হইতে পারে না। বাবা, আমরা নবীর উম্মত হইতে চাই কিনা? নবীর ভালোবাসা অন্তরে চাই কিনা? রাসূলুল্লাহ বলছে, মুমিনদের জন্য 10টা ডাইনি সুন্নত আছে। কয়টা? আরো জোরে বলুন, কয়টা? এই নাভির উপর থেকে 5টা আর নাভির নিচের থেকে 5টা। তো হুজুর, তাহলে নাভির উপরে একটা ডাইনি সুন্নত বলুন। আল্লাহ রসুল উপরে একটা ডাইনি সুন্নত বললেন, লিম্মা জিম্মা রফড়া, তোমার মাথার চুলটা 3 তরিকায় এক তরিকায় রাখতে হবে। কিন্তু বর্তমান যুবকরা মাথার চুলে কোনো নবীর সুন্নত আছে নাকি? আছে বাবা, এমন চুল কাটে রে বাবা, না নারিয়া না মুড়িয়া না সুন্নত বাবরি আছে না নাই? আব্বারে হাদিস ছাড়া কথা বলবো না। আব্বা রসুল বললেন, তোমাদের শরীরের উপরের মধ্যে কতগুলো অপ্রয়োজনীয় রোম আছে, এই রোমগুলা 40 দিনের ভিতরে তোমার সাফ করতে হবে, নালে তোমার আল্লাহ ডাক, তোমার কোরআন তেলাওয়াত, তোমার জিকির, তোমার কোন গুণগান আল্লাহ পছন্দ করবে না। সেটা চুল কোথায়? কত যুবক আছে গরমের দিনে গাত কাপড় রাখে না, চেহারা ভালো টপটপা চেহারা আপেলের মতো, হাই রোডে যায় এমন করে দেখে কাকের তালে চুল হিমালয় সাগর। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? রাসূলুল্লাহ বলছে এটা অপ্রয়োজনীয় রোম, 40 দিন আগে খতম করতে হবে, নালে তুমি নামাজ পড়বা আল্লাহ কবুল করবে না, রোজা করবা কবুল করবে না। আলে হুজুর, কাকের তালির ফুলের দাঁড়িয়ে অবস্থা হয় হিমালয় সাগর।
তাহলে বাকি চুলের অবস্থা বোধহয় একবারে শিলিগুড়ি। তোর ঠিক না ঠিক? এই যুবক, তুমি কি জানো না আজান কখন আসবে, কখন তোর জানটা নিয়ে যাবে? না পাওয়ার অবস্থায় যদি চলে যাও রে সোনা, জীবনে নবী কোনোদিন তো সুপারিশ করবে না। যুবক রে, কেন তুই বুঝিস না? আল্লাহ রসুল হাদিস বললেন, বাবা শুনে রাখো, আল্লাহ নবী বললেন, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান। নবী বললেন, তুমি যদি জান্নাতি রাস্তায় যেতে চাও, জান্নাতি পথে যদি চলতে চাও, রসুল বলল সেই রাস্তাটা হলো সাল্লাল্লাহু তারিকান ইলাল জান্নাত। যে পথে চললে, যে রাস্তায় চললে আল্লাহ তোকে জান্নাত দেবে, সেটা হলো তুমি সে রাস্তায় এলেম শেখা হয়। এই যুবক, তুমি 2.5 ঘন্টা ফেসবুক না চলাইয়া সুন্দর সময়, 2 ঘন্টা ইউটিউব না চলাইয়া, বাবা রে তুমি ওই মোবাইলে গেম না খেলেয়া একটা ঘন্টা যদি মসজিদের ইমাম সাহেবের কাছে আল্লাহর কোরআনটা নিয়ে বসি শেখো, আলিফ বা তাসা যদি শেখো, কালকে কিয়ামতের আলিফের হরফের ওসিলায় আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিবে। নাই থাকবে। ও বন্ধুগণ শুনে রাখো, ও মা বোনেরা আম্মারা শুনে রাখো, মা রাগ বেশি হয় নাই। আমি যদিও লোকালে আসছিলাম, তাও তবু তোমাদেরকে কথা দিয়েছিলাম বাবা আব্বারে মা বোনেরা আম্মারা হাদিসগুলা শুনিয়ে নাও। ও ভেলকাবারের মা, কানুরের মা, লক্ষ্মী মারের মা, বিষখোয়ার মা বোনাচ্ছেন। আল্লাহ রসুল কি বলল? আলমারা তুই যে সাল্লাত খামসাহা। আমার নবী বলল, কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাস সাহারুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, রসুল বল ওয়া সালাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ রসুল বল ওয়া তাত বালাহা, তার স্বামীর সাথে যদি মিষ্টি সুরে কথা বলে, স্বামীর সাথে যদি গল্প করে, আমার রসুল বলো ফাকাদ কোলো মানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। নাই থাকবে। কিন্তু বাবা বর্তমান তো ওই ডিজাইনের নারী পাওয়া যায় না বাবা। বর্তমান ডিজিটাল যুগে ডিজিটাল নারী বেরিয়েছে, তোমার জায়গা নাই। ধুবড়িতে একটা বাজার আছে, নাম শুনছেন কিনা মোটটাই শুনি নাও, সে বাজারটার নাম হলো এম বাজার। আছে না নাই? হুজুর ধুবড়িতে আছে, আর কোথায় আছে? তুফানগঞ্জে একটা আছে টাইগার বাজার। আর হুজুর একটা কুচবিহারে কোথায় আছে? খাগড়াবাড়ি হাইওয়ে বগলে, ওটার নাম হলো বিগ বাজার।
একটা কোথা আছে শিলিগুড়ি হাইরোডের বাগলে, ওই নাম হল স্টাইল বাজার। এই বাজারগুলোর নাম দিয়েছে এম বাজার, টাইগার বাজার, স্টাইল বাজার, বিগ বাজার। বাবা দেখতেন কত মুসলমানের মেয়ে, আল্লাহ খরচ দেয়া ঢুকছে, ম্যানেজার ওই যে সিসি ক্যামেরা বলছে, মাইও কোনটা বলাস বলাও, ঠিক না ঠিক? একটা তো বাধা দিবেন না, মনের মতন কি কাপড় আছে বলা, বাধা নাই। কিন্তু ম্যানেজার দেখতেছে মোনা কি কি কোনো ভুক ঢুকেই নাকি, ধরা পড়ে যাবে। কন্ত বাবা ওই রকম বাজারে যদি মাইও যায় কত মোটা কাপড় পিঁধে যাবে, যেরকম যাবে, যত পায় পাতলা পিন্দে একেবারে কয় বু মোটা কাপড় পিঁধে মানুষ কমেছে নেই একটু। ডিজিটাল যুগের নারী ডিজিটালে চলতে চায় বা তোমার ভেলকার বা কানরের নাই রে বা। আমার মা বোনেরা, ও মা বোনেরা, নবী বলল ওয়াতাত বালাহা, যখন তোমার স্বামী বাড়িতে আসবে, মা তুমি মিষ্টি সুরে কথা বলো। মা রসুল বলো জাউজুহা, ইংলিশে বলে হাজবেন্ড, আরবিতে বলে জাউজুহা মানে স্বামী, হাজবেন্ড মানে হলো স্বামী। ও জাউজুহা আনহারাদিন, তোমার স্বামী যদি তোমার কথার উপরে মিষ্টি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, ও মা রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। কত বা বর্তমান যুগের নারী, কত বাবারে স্বামী বাড়িতে গেলে কোনোদিন মিষ্টি সুরে কথা বলে নাকি? কয় বেসরা গেছে গুয়াহাটি কামাত, এক মাস থেকে বউয়ের সাথে কথা কয় না, মন খালি আতলে থাকে, ঠিক না বিঠি? হঠাৎ করে ম্যানেজার টাইম দিল, আজকে তোমার 2 ঘন্টা ছুটি। বেসরা মোবাইল লাগালেন বউয়ের কাছে, মরমির মার সাথে কথা কম, এক মাস থেকে কথা কম না। বেসরা ফোন লাগে দেখে খালি বিজি। কি রে এত বিজি কে? ফোন এত বিজি কে? হ্যাঁ 20 মিনিটও লাইন পায় না। লাস্টে মরমের মা দেখে রে ফোন কে এত ঠিকে, দেখে মরমের বাপ ফোন করছে ঘরে থেকে, বাপ কি গেল করো। লাস্টের মধ্যে ওটা কাটি দিয়ে কয় ভাই রাখে ফোন ঢুকছি। ফোন ঢুকি কাটি দিয়ে মরমের বাপের ফোন রিসিভ করি, কয় কি হল মরেন কে, কামাই নাই তোমার কপাল। কয় কি রে এক মাস পরে ফোন করলো, মোক এমন কথা কয় কে? ধরে কোন ঠিক না ঠিক? 20 মিনিট কার সাথে কথা কল? হ্যাঁ এতক্ষণ ফোন এত বিজি কে, তা অনলাইন কে তা বিজি? কয় তোমার জানেন না আমার মামার বেটা চাচা বেটা খাওয়ার বেটা কম আছে আত্মীয়, এটা যে কোন অনলাইনে ফোন হইতো জানে না। বেসরা কয় ঠিক আছে বোন না করো আর ফোন থাক, ফোন কাটি দিয়ে আবার অনলাইনে ফোন লাগালো। ওই ফোন যে ফোন সারাদিন চলে, 28 দিন বিশেষ করে একদিনই একবারে কত কথা কস কয়, পরে ওই ফোন লাগে কয় আসতে কল, ঠিক ঠিক? ঠিক না মিঠে? রসুল বল ওয়াসানাত ফারাজাহা, যে নারী নিজের চরিত্রকে নিজের স্বামীর কাছে অবহেলা করবে, নিজের স্বামীর আমানতের মালকে খেয়ানত করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ওই নারীকে ছাড়ি দেবে না। মা বোনেরা, আম্মারা তুমি জানো না, আম্মা কেন তুমি বোঝো না মা, তোর স্বামী আছে মা। আল্লাহ রসুল তো বলে যাও জুহা, যাও জুহা মানে তোর স্বামী যখন বাড়িতে আসবে তুমি মিষ্টি সুরে কথা বলো, নরম সুরে কথা বলো। আমার ও সোনার চান মা বোনেরা, কানড়ির মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ নবীর প্রথম বিবি ছিল মা, প্রথম স্ত্রী ছিল মা, তার নাম ছিল হযরতে মা খাদিজাতুল কুবরা। এ মা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিলেন হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিলেন হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির 5 নম্বর বিবি ছিলেন হযরতে হাফসা। নবীজির 6 নম্বর বিবি ছিলেন হযরত উম্মা সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিলেন হযরত উম্মা হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিলেন হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিলেন হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিলেন হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিলেন হযরতে মারিয়া। নাই থাকবে। নবীজি একত্রে জীবনে 11 জন বিবি চলে যায়, কোন বিবির কথার দ্বারা আমার নবী কোনোদিনও কষ্ট পায় না। সুবহানাল্লাহ কইবেন না? পঞ্চ বাবা, বর্তমান যুগের নারী একটা বিবির দ্বারা কষ্ট যুবকরা পায় না, না পায়? জোরে কন, ফাঁকি দেন না। কত বউ আছে নাকে টাকে ঢিকে আছে না নাই? কয় বউ কথা আফসার হুজুর হঠাৎ করে কাল টাকার ডেট নিয়ে আমার কথাগুলো বাস করে দিয়েছে। কি কয় 3 দিন আগে মুই ঢিকেছিলাম, বাবুর বাবু ঠিক আছে, এলা বেশি টাওয়া হই নাই বউ কোষ, এখন সবাও পাচ্ছে আওয়া হই নাই নাই, ওরা সবার বাড়ি যাবে, মোর সাথে না ভাতও চায় না, যা দেন তাই খায়, আওয়া হই নাই নে। কোষ বউ সবার সঙ্গে যাইলে কথা হুজুর বাস করি দিল কলজে খায় থাকতে হয় কাঁপে। ও শুনি বাড়ি যে নিন ধরে না বউ তুই কোষ কে নিন ধরে না, আমরা নামাজ পড়বে যাই আসে হুজুর করছে স্বামী বা নামাজ পড়ে গেলে হুজুর পানি দেয়, হুজুর পানি তো দেয়ই না, আমিও তো চাই না, মুখে দিয়ে ভয় খায় এলাও আরো ঠিকই নাই। যেরকম ঠিক না ঠিক? এই নারী কয় প্রকার জানেন? নারী হল 4 প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। একদল নারী আছে স্বামী খালি খিলপি খিলপি টাঙ্গা যায়, ঠিক না ঠিক? আর একবার হাত দিয়ে দেখ, গা দেখ দেখ, বউ স্বামী করে মুই তো দল গল কিছু নাই, ওই ভাগ্য একটা মস্তান ভাগ্য দিয়ে শুনে মুখে ঘুমের ভিতরে জল দিবে, না ডাঙাং না ডাঙাং চা পাশাও।
মা বোনেরা শুনে রাখো মা, আম্মারা শুনে রাখো মা, লাস্টে কয় বুঝন, লাস্টের মধ্যে মুই বাবুর বাবার কাছে মাপ চানু, ফজর নামাজ পড়ি হাত ধরি ঠ্যাং ধরুন, তা ঢিকেছুন ঢিকেছুন রাহাল পড়ত কাহ কন নাই তোমরা কন্ত বাবা। সেই বউ যদি নাকে ডাকে ঢিকে স্বামী কুল রাহাল পার গুমটি কানর কবে তখন কবে বউ কাহ কয় নাই যে এই মাপ চানু নদী মাপ দিয়ে দিল। কই বউ এত ধৈর্য বউ, জীবনত কত ঢিকেছ কত মুক্তিছ কাহ কয় নাই, কাজকে মাপ নেওয়া হয়েছে। বউ তুই তো কালকে মোর করত বসছি, তুই মোর মাসির বেটি বোন। আই বউ দুদিন আগে দুলে হয়ে আসি কাঁদছে মোর হাত ধরি, তুই মোর শালি কে বাইজি কাঁদে, তোর বউ মুখ চকিতে গুড়ি ফেলে দিছে। বউ তুই মাপ নিছিস কালকে ভাজির কাছে? মুই মাপ নেই, মোর মাও মরি গেছে, জীবনে মাপ নেই, মোর বাপের কাছে মাপ নেই নেই, মুই স্বামীর কাছে মাপ নেই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে রে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না মিঠে? কষ্ট হচ্ছে? হয় নাই কষ্ট? আমার মা বোনেরা, যুবক ভাই রে, শুনিয়ে রাখো বাবা, কথাগুলো দিলের মধ্যে গাভিয়ে রাখবেন। নারী স্ত্রী যদি আল্লাহ মুত্তাকিন পরহেজগারি না হয়, ওই বিবির দ্বারা জীবনে শান্তি পাবা না। লাখো টাকার মালিক হলো শান্তি পাবা না। 1 লাখ টাকা মান্থলি যদি পাও, বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, ওই বিবির দ্বারা তোর বাপ শান্তি পাবে না। তুমি যখন পাবে না তোর মা শান্তি পাবে না, তুমি যখন পাবে না তোর ভাই শান্তি পাবে না, তুমি যখন পাবে না তোর ছোট বোন শান্তি পাবা না। লা ইলাহা জয় লা ইলাহা পড়ো লা ইলাহা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মুহুতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা আমার সোনার চানারা, আকাশের মালিক কে? জোরে বলবেন কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? রেজেকের মালিক কে? মহুতের মালিক কে? আমাদের মহুত হবে কিনা? আমাদের মরণ হবে কিনা? তাহলে কার কার মরণ হবে? হাত দুইটা তালি দেখায়। হ্যাঁ, মরণ কেউ কে ছাড়বে না বাবা। কে আগে যাবে আর কে পরে যাবে, কার মরণ আগে হবে? আব্বার আগে মরণ হবে না মার আগে মরণ হবে? আমার আগে মরণ হবে না আমার বড় ভাইয়ের আগে মরণ হবে? ছোট ভাই আগে চলে যাবে না বড় ভাই আগে চলে যাবে? এই কথা কেউ বুঝতে পারবে? সাদা কাপড় পরাইবে, মোরদার খাটে শোয়াইবে, সাদা কাপড় পরাইবে, মোরদা খাটে শোয়াইবে, কবরতে করিবে রে তোমাক দাফন। পাগল মন অবুঝ মন রে, দিন ফুরাইলে দেখিবি রে কে আপন। অবুঝ মন মনরে, দিন ফুরাইলে দেখিবি রে কে আপন। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাইবে কাপড়। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাইবে কাপড়, তারাই তোমার করবে রে দাফন। পাগল মন রে, দিন ফুরাইলে দেখিবি রে কে আপন। অবুঝ মন রে, দিন ফুরাইলে দেখিবি রে কে আপন। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? মুসলমান যদি এই কথা বুঝত তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমানের ছেলে নেশার ট্যাবলেট খাইতো না, নেশার সিরাপ খাইতো না, নেশার ইঞ্জেকশন প্রোটেকশন করতো না। মুসলমান হয়ে কোনোদিন সুদ খাইতো না। যেরকম ঠিক না ঠিক? বাবা, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমানের ছেলে যদি নেশার ট্যাবলেট যদি পান না করে, মনে হয় ভারতবর্ষের জমিনে আম্মাজন আমার সোনার চামড়া এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে।